আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, all bangla tricks পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য একটি নতুন ট্রিক্স নিয়ে এসেছি। সেটা হলো কিভাবে আপনি গোপনে আর লুকিয়ে লুকিয়ে কিভাবে অন্যের ভিডিও করবেন। সাপোজ আপনার আপনি কোথাও গেলেন, বাট সেই সিনটা আপনি ভিডিও করা প্রয়োজন, ফিউচারে আপনার সেটা কোনো প্রুফ রাখার জন্য, কোনো কিছু প্রমাণ রাখার জন্য। তো আপনি চাইলেই সবার অজান্তে লুকিয়ে লুকিয়ে আপনি তখন ভিডিও করতে পারবেন যে কারোর সাথে ডিল করছেন, বাট পরবর্তীতে সেটা রিস্ক হতে পারে, তারা অস্বীকার করতে পারে। তো আপনি চাইলেই ওই সময়টা আপনি ভিডিও করে রাখতে পারেন উইথ সাউন্ড, সাউন্ড সহকারে। অথবা আপনার অন্য কোনো প্রয়োজনেও আমরা ভিডিও করে থাকি লুকিয়ে লুকিয়ে। আমরা চাই যেন একটা ভিডিও করি যেন সে জানতে না পারে। তো আজকে আমি আপনাদের সেটাই দেখিয়ে দেব কিভাবে লুকিয়ে লুকিয়ে অন্যের ভিডিও করা যায়। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে সেটা করতে হবে। প্রথমে আপনাকে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে আপনাকে লিখতে হবে S E C R E T secret V I D E O video recorder, secret video recorder চলে এসেছে। এই যে দেখুন, এখানে অনেকগুলো secret video recorder এসেছে। এই যে দেখুন, উপর থেকে নিচে দেখুন অনেক আছে। বাট আমি যেটা সাজেস্ট করব, যেটা আমি ইউজ করেছি, আমার কাছে যেই ভিডিও secret video রেকর্ডারটার ভালো লেগেছে সেটা হলো এই যে শুরুতেই যেটা আছে first video recorder, secret video recorder, এটা। তো এটা ইনস্টল করে নিন। ইনস্টল হচ্ছে, দেখুন খুবই ছোট একটা app, two point seven seven M B মাত্র। তো এটা ইনস্টল করে নিন। আমার এটা ইনস্টল হচ্ছে এখানে। Okay, ninety hundred percent download হয়ে গেছে, ইনস্টল হচ্ছে। তো এই অ্যাপটি ইনস্টল হওয়ার পর আপনাকে যা করতে হবে তা হলো, ওয়েট, হ্যাঁ ফ্রেন্ডস, আমার এই অ্যাপটি ইনস্টল করা হয়ে গেছে। তো ইনস্টল হয়ে গেলে আপনি এটার কিছু সেটিং আছে, সেগুলো সেটিং করার জন্য আপনি অ্যাপটি ওপেন করে নিন। ওপেন, এই যে দেখুন, অ্যাকসেপ্ট করে নিন।
অ্যাকসেপ্ট। এখন আপনাকে এই যে দেখুন লেফট সাইডে উপরে যেই তিনটা দাগ দেয়া আছে, এই যে এটা, এটাতে ক্লিক করুন, এখানে সেটিং পাওয়া যাবে। এই যে তারপরে সেটিংয়ে চলে যান। তো এই সেটিংটা আগে করে নিতে হবে, এটা আপনার সিকিউরিটির জন্য, আপনার ভালোভাবে এটা ইউজ করার জন্য, ফুল স্যাটিসফাইড সার্ভিস পাওয়ার জন্য আপনাকে সেটিংগুলো করে নিতে হবে। সেটা হলো আমি দেখিয়ে দিচ্ছি কি কি করতে হবে। এই যে দেখুন show notification when recording has stopped, এটা থাকবে, এগুলো অফ করা যাবে না, ভাইব্রেটটাও রাখেন, বাকি সবগুলো ঠিক থাকবে। আপনি ইচ্ছা ইচ্ছা করলে এই যে এখানে স্টোরেজটা ডিভাইসে থাকবে, আপনি ডিফল্ট ডিভাইসে থাকে, আপনি চাইলে সেটা মেমোরি কার্ডে করে নিতে পারেন। আর এই যে এগুলো কিছু করার দরকার নেই। আর আপনি রেকর্ড করার সময় আপনি যদি ব্যাক ক্যামেরা দিয়ে রেকর্ড করতে চান, তো এখানে এই যে ব্যাক অলরেডি দেওয়া আছে। আর ফ্রন্ট ক্যামেরা দিয়ে করতে চাইলে এখানে এটা চেঞ্জ করে নেবেন রেকর্ড করার আগে, তাহলে সেটা ফ্রন্ট ক্যামেরা দিয়ে রেকর্ডিং হবে। এখানে ব্যাক দেওয়া আছে, আমি ব্যাক ক্যামেরাটাই রাখলাম। আর ফ্ল্যাশ যদি ইনেবল করেন তাহলে তো সেটা সিক্রেট হলো না, এটা অফেই রাখেন। ওকে, প্রিভিউ, এই যে লুক, এটা আপনি এই প্রিভিউ মোডটাকে অন করে দিন, তাহলে রেকর্ডিং করার আগে আপনি একটু দেখতে পারবেন। শো টাইমার, টাইমারটাও থাক যেভাবে আছে। ওকে, তারপরে আপনাকে যা করতে হবে সেটা হলো, আপনি যদি চান যে শুধু ভিডিও হবে, কোনো সাউন্ডের দরকার নেই, তাহলে আপনি এই যে এটা অন করে দিতে পারেন। তো সেটা আমি করছি না, আমার দুইটাই দরকার, ভিডিও উইথ সাউন্ড। আর আপনি যদি চান যে দূরের কোনো একটা জুম করে কাছে এনে ভিডিও করবেন, তাহলে এই যে এখানে জুম ভ্যালু, এটা দিয়ে আপনি বিভিন্ন ভ্যালু আছে, মানে জুম বিভিন্ন পার্সেন্টেজ আছে, কত গুণ জুম করবেন সেটা আপনি করে দিয়ে দিবেন, সিলেক্ট করে দিবেন। তো আমি এখন জুম করব না, সেটা আমি এভাবে রেখে দিচ্ছি। তারপরে আপনাকে যা করতে হবে, নাইট ভিশনটা যদি নাইটে ভিডিও করেন সেটা অন করে দেওয়া better. Time limit, limit time, এটা আপনার লিমিটের দরকার নেই, এটা এভাবেই থাকবে। ওকে, তারপরে দেখুন এই যে বড় কথা হচ্ছে আপনি যে সিক্রেট ভিডিও একটা অ্যাপ রেকর্ডার যে আপনার এখানে আছে সেটা যেন কেউ জানতে না পারে, কেউ চাইলেও কেউ আপনার ফোনে অ্যাপগুলো দেখলেও সে বুঝতে পারবে না যে আপনার মোবাইলে একটা secret video recorder অ্যাপ আছে। তো সেটা আপনি করতে চাইলে আপনাকে এই যে দেখুন এই চেঞ্জ অ্যাপ আইকন, এগুলো আইকনগুলো এখানে চেঞ্জ করতে পারেন। লোক এই যে দেখুন এই যে এইরকম বিভিন্ন আইকন দিয়ে রাখলে সে ভাববে যে আসলে এটা এই অ্যাপ। যদি নেভিগেশন এই আইকনটা দিয়ে দেন, সে বুঝবে না যে এটা একটা secret video recorder অ্যাপ। তো সেটা আপনি চাইলেই করে দিতে পারেন। এই যে চেঞ্জ অ্যাপ আইকন আর ভিডিও রেকর্ডার আইকন, এই দুইটাই আপনি চেঞ্জ করতে পারেন। তো আমি এটা করে দেখিয়ে দিচ্ছি লোক। এই যে দেখুন ভিডিও রেকর্ডার, এটা আমি রেস্টুরেন্টে দিয়ে দেবো, স্পোর্টস দিয়ে দেবো বা ফ্ল্যাশ লাইট, ফ্ল্যাশ লাইট দিলাম। তো এটা চেঞ্জ হয়ে গেছে, আমি পরে আপনাকে দেখাই দিব। আচ্ছা, তারপরে আপনাকে এই যে এই দুইটা অবশ্যই করতে হবে, hide video in gallery, gallery থেকে আপনি ভিডিওগুলো হাইড করে দেবেন, কারণ কেউ যেন আপনার গ্যালারিতে ঢুকলেও যেন এই ভিডিওগুলো দেখতে না পায়। তো এটাকে অন করে দিন, hide video in gallery on করে। আবার আপনি যদি চান যে কেউ আপনার গ্যালারি ছাড়াও আপনার এসডি কার্ডে ঢুকলেও যেন আপনার ভিডিওগুলো দেখতে না পায়, সেজন্য আপনাকে এটা অন করে দিতে হবে। আর হচ্ছে আপনি চাইলে এই অ্যাপটা যদি কেউ ঢুকেও পড়ে তারপরেও যেন সে অ্যাপটা ইউজ করতে না পারে, সেজন্য এখানে যে পাসওয়ার্ড দিতে পারেন, ঠিক আছে। এই যে এখানে এখানে পাসওয়ার্ড দিয়ে দিলে সে এই অ্যাপটি কোনো অ্যাক্সেস পাবে না। তো আমি এই পর্যন্তই অপশনগুলো রাখলাম। তারপরে আমি অ্যাপটিতে যাব ভিডিও কল রেকর্ড করার জন্য। তো বন্ধুরা এই যে দেখুন, আমি যে একটু আগেই অ্যাপের আইকনটা চেঞ্জ করে দিয়েছি, যে বিক্রোর secret video recorder অ্যাপের আইকন। এখন সবাই ভাববে যে এটা ফ্ল্যাশ লাইট, কিন্তু এখানে ক্লিক করলে আসলে সেই অ্যাপটি ওপেন হবে। লোক, এই যে দেখুন ভিডিও রেকর্ডার, এই অ্যাপটি ওপেন হবে। তো আপনি এটা দেখুন, এই যে আমি এখন একটা ভিডিও রেকর্ড করে আপনাকে দেখিয়ে দেব। তো আমি আপনাকে এখন ভিডিও রেকর্ড করে দেখিয়ে দেবো কীভাবে সেটা করতে হবে। তো আপনাকে এই অ্যাপে ক্লিক করতে হবে, এই যে এই আইকনে, এই আইকনে ক্লিক করলে এইরকম আসবে। তো আপনি এই যে ভিডিও যে আইকনটা আছে সেখানে ক্লিক করলে আপনার ভিডিও রেকর্ডিংটা স্টার্ট হয়ে যাবে। তো আমি দেখিয়ে দিচ্ছি, এই যে আমার ভিডিও স্টার্ট হয়ে গেছে। তো বন্ধুরা এভাবে আপনি এই ভিডিও রেকর্ডার অ্যাপ দিয়ে secretly video record করতে পারবেন। তারপরে আপনি গ্যালারিতে এসডি কার্ডে ঢুকে সেটা বের করতে পারবেন।
এই অ্যাপের যে আইকন আছে, অ্যাপের যে ফোল্ডার আছে সেই ফোল্ডারে গিয়ে। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার টিপস। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর অবশ্যই আমার চ্যানেলটি কাইন্ডলি সাবস্ক্রাইব করবেন যদি আপনাদের আমার টিপসগুলো ভালো লেগে থাকে। আর যদি কোনো রিকমেন্ডেশন, কোনো সাজেশন থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। Thank.